দুঃখের ঠেলায় পাচ্ছি না। আমি বললাম নতুন জামাই, আমার কোনো দামই নাই, এবারে দামই নাই, কে দাম নাই। শ্বশুর বাড়ি আইছি, শ্বশুর বাড়ির ব্যাকে আহে আমার সালাম দেবো, সালাম দেবো, সালাম কালামের কোনো খবর নেই। কি শালার ওই কুজাইতা যা বাড়তে বিয়া করছি গো, বিয়া করছি গো, মান সম্মান একবার শেষ। জামুই না টান বাড়ি আর জামুই না, রাগ করে খারাইছি দেহি কেউ টানবার নিয়ে আয় নাকি, একটা চামচটা থাপড়তে মারবো না। হো মন্দির গাছ রে সাল গেল গা। হুম কারা?
কি হয়েছে? একা একা বতর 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 শুরু করছো কা তুমি এখানে?
না না, তুমি আছো কেন নিগা? তুমি আছো কেন নিগা? আমি কি তঙ্গ বাড়িতে আইছি? আমি কি আমি কি তঙ্গ বাড়ির কুত্তা যে বারান্দার মধ্যে বসে থাকবো? একটা মানুষ আমার কথা কব না, কথা কব না। চাচা হসুর, চাচা হসুর, নানা হসুর, জ্যাঠা হসুর, ফুতা হসুর নাইছে, আমার একটু সালাম দে না, সালাম দে না। হ্যাঁ
আচ্ছা আমি বুঝলাম না, তুমি এই বাড়ির মেয়ের জামাই, তুমি সালাম দিয়ে তাদের সাথে ভালো মন্দ কথা কইবা, আর সেইটা না কইরা তারা তোমারে সালাম দেয় নাই, শুধু ভালো মন্দ জিগাইছে, এর লাগে তুমি বাড়ি ঘর ছাইড়ে এই যে গাছতলায় এসে দাঁড়াইছো, এটা কোন যুক্তিতে আছে?
হুম,
হ্যাঁ
আমি সালাম দেবো, আমি সালাম দেবো। আমি হলাম নতুন জামাই, হ্যাঁ আমি হলাম নতুন জামাই, আমার ফুলি পরা নাকি, আমি হবাই বিয়ে করছি, হবাই বিয়ে করছি, হ্যাঁ আমি তাকে সালাম দেবো। আমি আমারে আমি অত কি অত কি না বুঝ, না বুঝ, আমি বুঝি না কিছুই। হ্যাঁ কি দামটা আমার আছে তোকে বাড়তে?
সব দাম আছে, তুমি বাড়ির ভিতরে চলো।
বাড়ির ভিতরে যাবো না আমি, তুই আবার টানবি না, টানবি না, তোর বাইরের বাড়ি, তোর বাইরের বাড়ি তাই কি আমার টানবি?
কেন যাবা না? কেন টানবো না?
আমার কিন্তু মান সম্মান আছে, বুঝছিস কি?
তোমারে শুধু এখন টাইনা নিয়ে যাবো না, সোনার চান পিটলা গোগু, তোমার এখন জুতা দিয়ে বাড়াইতে বাড়াইতে বাড়ির মধ্যে নিয়ে যাবো।
তুই আমার জুতাতে পিঠা পারছাস, তুই হলো আমার স্ত্রী, তুই আমার হজম শক্তি, তোরে ছাড়া এক টাকা কেমন হল্লি গেলা বদ হজম হয়ে মরমু, আর তুই আমার জুতাতে বাড়ি দিবি, আমি তোর স্বামী না কিনা? আমি তোকে বাড়িতে গেলাম না, গেলাম না, তুই আমার ফিরে।
ওই কটা বানর, তুই আমগো বাড়িতে যাবি না কই যাবি? বিয়ের দুই দিন হইতে পারল না, তোর একটা সালামের লেগা তুই এত ঘটনা ঘটাইতেছস। জুতা কিন্তু এখনো খুলি নাই হাতে, যদি খুলি পাঁচটা সাল চামড়া সব উঠাই নিয়ে যাবো জুতার লগে।
তুই পাঁচার সালের কথা কইছ, বিয়া করছে আমি একমাত্র পাশার নিগে, তুই এই পাশার কথা কইছ, অপমান করছ পাশারে, আমি তোকে বাড়িতে গেলাম না, আমি গেলাম না। তুই যদি আমার ফিরাস ফিরাবি, না ফিরালে গেলা আমি, না ফিরালে আমি একলাই ফিরমু, বুঝছ কি?
এই বানর, তুই তো একাই ফিরবি বানর।
হুম,
কেমন আছো তুমি?
কেমন আছে মানে? আপনি ওখানে কাল চরম বেদব আছে, বেদব আছে। আপনি কি লাগেন, কি লাগে আমার? আমার ফুবু হাসুরি না কোন না, আপনি ফুবু হাসুরি না কেন? আপনার সামনে যাবা খারাইছিলেন, কইতেন যে জামাই বাবা যে আসসালাম আলাইকুম, সালাম আপনাকে ভিতরে নাই।
এই বেদব, এ কথা আমি কম কে, এই কথা তুই কবি? তুই আমারে সালাম দিবি? এরকম বেদব, এই এই বেদব জামাইয়ের সাথে তুই বিয়ে বসেছিস? আমি আরো দেখ ফেলে গেল জামাই চাইতেছি, তো জামাইটা কেমন আছে?
হুম, দেখবান নাকি জানাব কে, দেখবান নাকি জানাব কে?
হ্যাঁ,
সালামটা দিলে গেলে তাহলে কথা নেই, বালাল করতাম ফুবু হরি, ফুবু হরি। আবো
ওই চশম চাষা, ভুট্টার ঘরের ভুট্টা, তুই কি শুরু করছিস? হ্যাঁ তুই যাত্রার সাথে আরাম বিয়া দেবে শুরু করছিস, তুই ভালো হবি না?
ওই শালি, শালি আজকে মার দিম করলে তোরে, বুঝছা? মার দিমু তোরে, মারবার রাগ করলে আমার উঠতাছে।
এই আমারই সামনে আমার বাস্তির কথা রাত তুলবি, একটা থাপ্পড় লাগামু।
কারে ওয়াল্লাহ কি কয়, কি কয়?
এত বেদব বেকে তুই? বেদবের একটা মিনিট থাকে, তুই মিনিট ছাড়া।
আর কত, আর কত অপমান আমি ওই খাচ্ছি না, আর কত অপমান। আমার সালাম দিল না, দিল না, আবার আবার থাপড় মারবো। আরে মারার কথা,
মারতে চাইছে কিন্তু মারে তো নাই।
ওই গড়কের বাচ্চা খা শালারে মারবো।
এই গটকের বাচ্চাকে মার মুখে তোরে মাইরা আট পা ভাঙ্গে খাবার এই দেশে থেকে খাদাই দিমু। তুই কি মনে করছাস ওরে কি আমি ভালো জায়গায় বিয়ে দেবো? পারবো না, এই বেদবের হাতে রাখবো না। এই চল তুই আমার লগে চল, আমি নিজে বিয়ে দেবো। টাকা খরচা করে পাঁচ লাখ টাকা খরচা হইলো, এই বেদবের লগে থাকলে তোর মানুষ থাকবো।
বেদব কোথাকার।
শালা চারালা জাত জানি এখানকার।
ফুবু তুমি ঠিকই কইছো, ওর মতো সাড়াল অশিক্ষিত বিয়াদবের সাথে আমিও সংসার করতে চাই না। আসো বাড়িতে আসো।
চল ওর জনম শিক্ষা দিমু।
বেশি কি বেঁধে বেড়ে গেল বুঝলাম না। র্যাঙ্ক করবার যে এবার বউটা থুয়ে জানা রে, বউ সাথে এক রাত থাকাম না, না রাগ থামিয়ে এলাম, যাই আমিও যাই, মাপ চাই গে।